আচ্ছা বলো তো, ধনী কেন আরও ধনী হয়ে উঠছে আর গরিব কেন আরও ধীরে ধীরে গরিব হয়ে যাচ্ছে? কেন দিনের পর দিন এই ধনী গরিবের ব্যবধান বেড়েই চলেছে? এই প্রশ্নের উত্তর যদি তুমি ঠিকভাবে বোঝো, তাহলে তুমি নিজেই বুঝবে এই পৃথিবীতে ধনী হওয়ার কেবলমাত্র দুইটি ধাপ রয়েছে। প্রথম ধাপ টাকা ইনকাম, আর দ্বিতীয় ধাপ সেই টাকা দিয়ে অ্যাসেট গড়া। কেননা গাছ না হলে কখনো ফুল ফোটে না, আর অ্যাকশন না নিলে জীবনে কোনো পরিবর্তন আসে না। এখন প্রশ্ন হচ্ছে, তুমি প্রথম এবং প্রধান ধাপটা কিভাবে অতিক্রম করবে, মানে কিভাবে টাকা ইনকাম করবে? এই বিষয়ে নোবেল রবিকান্ত বলেন, টাকা ইনকাম করাটা একটা আর্ট, আর এই আর্টে যার যত দক্ষতা সে তত বেশি টাকা কামাতে পারে। এখন অনেকেরই প্রশ্ন, আমরা তো সাধারণ মানুষ, আমরা কি বড় বড় বিলিয়নিয়ারদের মতো হতে পারি? উত্তরে বলাই যায় হ্যাঁ পারি, চেষ্টা করলে অবশ্যই পারা যায়, কারণ তারা নিজেরা একদম সাধারণ অবস্থা থেকে উঠে এসেছে। অনেক বড় বড় ধনীরা বলে, তুমি যদি আমার সব টাকা পয়সা কেড়ে নাও, তারপরেও আমাকে ইংল্যান্ডের কোনো রাস্তায় ছেড়ে দাও, আমি সেখান থেকেও আবার টাকা বানিয়ে ফেলবো, কারণ আমার কাছে আছে একটাই জিনিস, দক্ষতা। এই কথাগুলো শুধু নবী খান নয়, বিশ্বের প্রায় সব সফল মানুষই বলেন। তাদের মতো আমরা কি টাকা ইনকাম করতে পারি? উত্তরে পাল্টা জবাব, হ্যাঁ পারবো যদি চেষ্টা করি, কারণ চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আমি অনেক দিন ধরে রিসার্চ করতে করতে একটা দারুণ প্রবাদে এসে পৌঁছেছি, প্রজাপতির পেছনে ছুটতে বাগানে যেও না, বরং একটা সুন্দর বাগান বানাও, তাহলে হাজারো প্রজাপতি এমনিতে এসে বসবে। এখানে প্রজাপতি মানে টাকা, আর বাগান মানে হচ্ছে তোমার স্কিল, সিস্টেম, অ্যাকশন। এখন আমাকে বলো, তুমি সেই বাগানটা কিভাবে বানাবে যাতে টাকার পেছনে না ছুটে টাকা তোমার পেছনে ছুটে আসে? এই পৃথিবীতে 99 ভাগ সম্পদের মালিক 1% লোক, আর বাকি 99% লোক ভাগ বসায় মাত্র এক ভাগ টাকায়। কেন এমন হচ্ছে? কারণ 99% লোক ব্যস্ত প্রজাপতির পিছনে দৌড়াতে, আর ওই 1% লোক ব্যস্ত বাগান তৈরি করতে, যেখানে প্রজাপতিরা নিজেই ছুটে আসবে। আজকের ভিডিওর আসল টপিক, কিভাবে তুমি টাকা ছাড়া টাকা ইনকামের রাস্তা খুঁজে পাবে। আরে না ভাই, ভুল বললাম, টাকা ছাড়া টাকা কামানো যায় না, কিছু টাকা ইনভেস্ট করেই অনেক টাকা কামানো যায়। এখন আমি তোমাকে এমন তিনটি শক্তিশালী উপায় বলবো যেগুলি তোমার জীবন বদলে দিতে পারে। Number 1, real estate. ভাইজান, তুমি হয়তো জানো না, এই রিয়েল এস্টেটের মাধ্যমে অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। ফ্ল্যাট, জমি, বিল্ডিং এসব বেচে দিনের দিন বদলে গেছে তাদের লাইফ। কিন্তু সমস্যা কোথায় জানো? এখানে ঢোকার আগেই দরকার লাখ লাখ টাকা, যেটা দিতে পারে শুধু বড় লোক। কিন্তু আমরা তো গরিব ঘরের ছেলে, আমাদের কপালে এটা কই, এখানে আমাদের কোনো জায়গাই নেই, রাইট? কিন্তু আমি যদি বলি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি একটা এমন বাস্তব রাস্তায় পৌঁছাবে যেটা ধরে তুমি রিয়েল এস্টেটের মতো বড় ব্যবসায় ঢুকতে পারবে। হ্যাঁ ভাইজান, অসম্ভব মনে হলেও এটা সত্যি। আমি জানি আমার বেশিরভাগ অডিয়েন্স মিডল ক্লাস থেকেই আসে, তাদের কাছ থেকে সেভাবে টাকা থাকে না, আর থাকলেও তারা এইরকম বড় ব্যবসা শুরু করতে ভয় পায়। তাই আজ আমি বলবো কিভাবে এই ধনীদের খেলায় ঢুকবে, ধীরে ধীরে জিতবে। এই রিয়েল এস্টেটে ঢোকার জন্য তোমাকে প্রথমে একটা ছোট চাকরি খুঁজে নিতে হবে। হতে পারে sales executive, site manager, customer handler, এমনকি অফিস অ্যাসিস্ট্যান্ট হলেও চলবে। তুমি শুধু একটা জায়গায় ঢুকে যাও, তুমি ভিতরে ঢুকলেই বুঝবে এই ইন্ডাস্ট্রিতে প্রত্যেক দিন কোটি টাকার লেনদেন হচ্ছে। প্রথম 3 মাস শুধু শেখো, বিনা বেতনে হলেও চলবে। কাস্টমার কী চায়, একজন মানুষ ফ্ল্যাট কেনার আগে কত প্রশ্ন করে, ইএমআই, লিগ্যাল পেপার, অ্যাগ্রিমেন্ট সব কিছুই চোখে দেখো। প্রতিদিন অফিসে যেসব প্রপার্টি নিয়ে আলোচনা হয় মন দিয়ে শোনো, তুমি বুঝতে পারবে এই জ্ঞান তোমার ভবিষ্যতের অস্ত্র। 2-3 মাস পর অফিস থেকেই তোমাকে ক্লায়েন্ট হ্যান্ডেল করতে বলা হবে। হয়তো বলবে ওই কাস্টমারকে বুঝিয়ে দাও। তুমি যদি বুঝিয়ে দিতে পারো, তুমি পাবে তোমার প্রথম কমিশন এবং এই ইনকাম থেকেই তোমার মেন্টাল চেইন ভাঙবে। যখন তুমি 15 থেকে 20 হাজার বা 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে শুরু করো, তখন তুমি কিছু টাকা সেভ করো, ছোট কোনো জমি কিনে নাও বা অন্য কোনো এজেন্টের সঙ্গে পার্টনারশিপে একটা ডিলার করে ফেলো। হয়তো কারো জমি বিক্রির দায়িত্ব নিয়ে তুমিও নিজের ভাগ নাও। তুমি তখন ইনভেস্টার না, কিন্তু রিয়েল এস্টেট প্লেয়ার হয়ে উঠেছ। এইভাবে 1-2 বছরের মধ্যে তুমি নিজেই একটা কোম্পানির নাম নেবে, নিজেই বলবে এটা আমার ডিল। তুমি যখন নতুনদের চাকরি দিবে, তারা ট্রেন করাবে, আর তোমার শুরুতে হবে সবার অনুপ্রেরণা। একটা কথা বলি ভাই, তুমি যদি ভাবো আজকেই ইনকাম করব, তাহলে এই ভিডিওটা স্কিপ করে চলে যাও, কারণ টাকা গাছে ধরে না ভাই। ইনকাম করতে হলে সময় দিতে হয়, ত্যাগ দিতে হয়। তুমি যদি চাও রিয়েলি বড় হতে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটি এমন কিছু থাকছে যা অন্য কোনো ইউটিউবাররা তোমাদের বলে না। আমি সেটাকে বাস্তবায়ন করে তোমাদের সামনে উপস্থাপনা করছি। তো নাম্বার 2, ডিজিটাল প্রোডাক্ট, নিজের জিনিসকে ইনকাম সোর্স বানাও। একটা গল্প শোনো। এক বাবার 2 ছেলে, বাবা তাদের দুজনকেই একটা করে মোটর গাড়ি গিফট দিল। এক ভাই গাড়িটা যত্ন করে রেখে দিল, মাঝে মাঝে ঘোরাঘুরি করতো, কিন্তু ইনকাম জিরো। আরেক ভাই গাড়িটা রেজিস্টার করালো উবার উলার জন্য, ড্রাইভারি করতে লাগলো। কিছুদিন পর ইনকাম দিয়ে দ্বিতীয় গাড়ি কেনে। 3 বছর পর সে নিজেই একাধিক ট্যাক্সির মালিক। এখন সে বসে থাকে এবং তার একটা ম্যানেজারও আছে এবং তার প্রত্যেকটা গাড়ির ড্রাইভারও আছে। তফাৎটা বোঝো, একজন নিজের অ্যাসেটকে সাজিয়ে রাখলো, আরেকজন কাজে লাগালো, ইনকাম করলো, বড়লোক হলো। আজ তোমার একটা মোবাইল আছে, ল্যাপটপ আছে, ক্যামেরা আছে, তাহলে ওটাই দিয়ে কন্টেন্ট বানাও, ডিজাইন শেখো, ভিডিও এডিটিং করো। ডিজিটাল প্রোডাক্ট মানেই তোমার জিনিসকে ইনকাম সোর্স বদলানো। কেবল গাড়ি বাড়ি না, তোমার জ্ঞান, তোমার কণ্ঠ, তোমার ফোন, তোমার মাথার আইডিয়া, সব কিছুই। 3 নাম্বার, পার্সোনাল অ্যাসেটকে রূপান্তর করো ইনকামে। এটা আবার কেমন? তুমি জানো কি, তোমার টেবিল, তোমার খাতা, তোমার স্মার্টফোন, তোমার ঘর, এগুলোই তোমার ফার্স্ট ইনভেস্টমেন্ট। যারা ইউটিউবে আজ মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়েছে, তারা স্টুডিও থেকে না, ছোট একটা মোবাইল দিয়েই শুরু করেছিল। একটা ফোনের ভিডিও এডিটিং শিখে তুমি ফাইবারে ক্লায়েন্ট পাবে, একটা পুরনো ক্যামেরা দিয়েই তুমি প্রোডাক্ট ফটোগ্রাফি করতে পারবে, আর তোমার মস্তিষ্ক যদি আইডিয়া থাকে, সেটা দিয়েই তুমি একটা ব্র্যান্ড বানাতে পারবে। তুমি গরিব না ভাই, তুমি অলস। তুমি গরিব না, তুমি জানো না কিভাবে তোমার জিনিসগুলো ইনকাম সোর্সে রূপান্তরিত করতে হয়। আজ থেকেই শুরু করো।
ভাই, যদি এই ভিডিওটা দেখে একটুও চোখ খুলে থাকে, মনে একটু সাহস এসে থাকে, তাহলে কমেন্টে বলো আমি শুরু করছি আজ থেকে। আর যদি এমন ভিডিও প্রত্যেক দিন দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে শেখানো হবে কিভাবে ছোট থেকে বড় হওয়া যায়।